যখন কাছের থেকে বিমুখ হয়ে যায় তো কাছের ডাকেলো অমান যা এলাকা এর কঙ্কালটাকে তৈরি করলো আমান কাসা আলাইহে লাহমা এর উপরে এত সুন্দর ভাবে নিখুঁত ভাবে গোস্তের আবরণ কে চড়াইলো আজকে নারী পুরুষ দেখা গলায় ওরনা পেঁচাইতে চায় পুরুষ নারী দেখা বিষের বোতল ডক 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 করে ভিতরে নিতে চায় আল্লাহ বলে এরকম সুন্দর করে কে চড়াইলো চামড়া আর গোস্তের আবরণ আমার কোনটা সাকিরা তুই কি ছোট ছিলি না ফমান কাব্বারা তোকে বড় কে করলো আমার কোনটা দাঈফা তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠামত তোকে দিলো আমার কোনটা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না তোকে এডুকেটেড কে বানাইলো আমার কোনটা মিসকিনা না কি নিশ্চয় মার পেটের থেকে আসিস নাই তখন আগনা কাতকে স্বয়ং সম্পূর্ণ কে করলো একটুও মনে পড়ে না একটুও ভাবিস না আজকে আমাদেরকে দেখলে মনে হয় আমরা বাবি না মনে হয় এতটুকুই মার পেটের থেকে আসছে কেশা যাইছে আমাদের হায় হায় আজকে তো আল্লাহও বলতে চায় না আল্লাহর নামও আমরা উচ্চারণ করতে চাই না ঠিক না অথচ আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায় চল্লিশ নেকি শুধু এটা না মাসলা না আমার সাথে চলেন আমি ডাক্তার দেখাই দিব আপনাকে আমি চিনি আমেরিকান এক ডাক্তার যার থিউরি তার কিলিপ আছে আমার কাছে বয়ানের যে মুসলমান জানে না আল্লাহ আল্লাহ করলে কি হয় আল্লাহ লেখতে গেলে হাডের মতো আল্লাহ লেখাটা হার্ডের মতো হয় হার্ডের মতো যদি বেকা কোয়া লেখেন আর হাটা একটু লেখেন হার্ড হয়ে যাবে হার্ড মুসলমান জানে না আল্লাহ আল্লাহ বললে হার্ডের প্রবলেম হবে না এটা তাক্কা লাগে যায় হার্ডে আল্লাহ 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 মুসলমান জানে না এটা চলেন আমি দেখাইয়া দিব না ওই ডাক্তারকে দেখাইয়া দিব চলেন আমার সাথে আমেরিকাতে এটা ভাইবেন না যে আমরা শুধু ঢাকা শহরই ঘুরি না না আল্লাহর মেহরবানি আল্লাহ বহু দুনিয়া দেখায় মুসলমান আল্লাহ বলতে চায় না রাগ হয়ে যাবেন ডাক্তারের কাছে সিরিয়াল দিতে ভালোবাসে সত্য তো হম জটিল রোগ হলে পায়ে ধরতে ভালোবাসে লম্বা লম্বা ভিজিট দিতে ভালোবাসে এয়ার অ্যাম্বুলেন্স ডাকাইতে ভালোবাসে কিন্তু কোরআন নিয়ে একদিনও বুকে চাইপা এই কথা বলতে ভালোবাসে না যে মালিক কোরআনে তো শেফা রাখা আছে কোরআন শেফা দিয়ে কি করবে শেফা তো আমার দরকার তোর কোরআনের শেফা আমার ভিতরে দিয়া দে আমি কোরান কিন্তু মহব্বতে বুকে চাইপা ধরলাম এরকম একজনও একদিন ধরে নেয় ধরছেন কোরআনে শেফা নাই আহ ওলা আমাদেরকে জিজ্ঞেস করেন ছয় জায়গায় লেখা আছে কোরআনে শেফা

এই মানুষকে আল্লাহ কত ভালোবাসে এই মজমায় বেশিরভাগ লোক পুরাণ পড়তে জানে না ঠিক না সত্য তো রাগ হয়ে দিলে একটা যে কোরআন পড়তে পারি না কোনো দিন আল্লাহ কতটুকু ভালোবাসে আল্লাহ বলে তোর আকাঙ্ক্ষা আমি পুরা করব তোর আকাঙ্ক্ষাকে আকাঙ্ক্ষা রাখবো না তোর অনুসূচনাকে অনুসূচনা রাখবো না এটাকে আমি দূর করবো তো এ খ্লাস দিছেন তুই তিনবার পড়িস এক খতম কোরআনের সবাব তোর মিলা যাবে আমার মনে হয় এই মানুষগুলার দিলের দিকে চায় আল্লাহ সুরা এখলাস দিতেন নাইলে কোনোদিন দিন দিতেন না এত বড় সব দিতেন না যে একবার পড়বে দশ পাড়া একবার দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পাড়া যাতে এই লোকগুলার দিলের আকাঙ্ক্ষা না থাকা যায় যে জীবন পার হয়ে গেল একটা কোরআনের ক্ষতমত আমার নাই সব নাই আল্লাহ বলে তিনবার পর ডেলি যদি তিনশো বার পড়স তাহলে একশো কোরআন খতমের সব ডেলি তোর আমল নামায় লাগতে থাকবে মানুষ তোমাকে আমি শ্রেষ্ঠত্ব দিছি শুধু একদিকে না মানুষ সর্বদিকে সৃষ্টির সেরা এরকম একটা দিক নাই যে দিকে মানুষ সৃষ্টির সেরা না মানুষ সর্বদিকে সৃষ্টির সেরা কোন দিকটা নিবেন যেই দিকে মানুষ সৃষ্টির সেরা না বিবেকের দিক দিয়া যদি নেন তো মানুষের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই বুদ্ধির দিকে যদি দেখেন তো মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাহলে উন্নতির মাঝে আমাদের সাথে তাদেরও প্রতিযোগিতা চলতে থাকতো সৃষ্টি তো আর কম না উন্নতির দিকে মানুষের সাথে কেউ প্রতিযোগিতা করতে এই পর্যন্ত কোনো প্রাণী আসে নাই আর কোনোদিন আসবে কিনা এটাও জানা নেই তো বুদ্ধির দিক দিয়েও মানুষ সেরা বিবেকের দিক দিয়েও মানুষ সেরা বিদ্যার দিক দিয়েও মানুষ সেরা গঠনগত দিক দিয়েও মানুষ সৃষ্টি সেরা মানুষের মতো গঠন আল্লাহ কাউকে দেবে যদি দিতেন তাইলে আল্লাহ একটা কসম খায়া বলতেন শুধু মানুষের গঠনের কথা কসম খায়া বলতেন না আহসানি খালাক মানুষ গঠনের দিক দিয়েও সবচেয়ে সুন্দর যদি রূপের দিক দিয়ে বলেন তাহলে মানুষ রূপের দিক দিয়েও সবচেয়ে সুন্দর যদি তা না হইতো তাহলে মুসরের মেয়েদের কথা শক্ত হতো ইসুফ আলাহ ইসলামের সৌন্দর্য দেখা বলছিলেন মা হাসা লিল্লা হিহাদা বাসা এটা মানুষ হইতেই পারে না ইন হাদা ইল্লা মালাকুন করিম এটা ফেরেস্তা হবে কিন্তু আল্লাহর বুঝানের বিষয় ছিল মানুষই এত সুন্দর হয় ফেরেশতা এত সুন্দর হয় না তো এটাই আর কারণও আছে ফেরেস্তা দুটা অক্ষর দিয়ে অস্তিত্বে আসছে কুন ফাঁকা আল্লাহ বলছেন হয়ে যাও তো হয়ে গেছে কিন্তু মানুষকে আল্লাহ দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দেন নাই কুদরতি হাত দিয়া দিছে সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন ছয় দিনে কমপ্লিট সিদ্ধাইয়াম কোরআন বলে কিন্তু আমাদের প্রত্যেককে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন দশ মাস সময় নিয়ে ঠিক না না মিরপুরের মানুষ তাড়াতাড়ি চলে আসে না সবাই দশ মাস সময় নিয়ে আস এরকম কোন দিক দেখাবো আমি আপনাদেরকে সর্বদিকে বিদ্যার দিক দিয়ে মানুষ কাউকে বানান নাই কোন সৃষ্টি তো শিকার উক্তি দিছে অতটুক জানি যতটুক শিখাইছেন এর চেয়ে বেশি জানার ক্ষমতা আমাদের নাই কিন্তু মানুষ বিদ্যা সাগরও হইতে পারে ঠিক না নইলে বিদ্যাসাগর কেমনে লেখা হয় যে অমুক বিদ্যাসাগর তাহলে কিভাবে ওলামারা লেখে এরকম বিদ্যার অধিকারী সমুদ্র কিনারা বিহীন সমুদ্রের মতো বিদ্যার অধিকারী তো মানুষ আল্লাহ বিদ্যা দিছে সৃষ্টির ভিতরে সেরা বিদায় ওই মানুষটার চিন্তা করা উচিত বাবা উচিত কেননা মানুষকে চিন্তা ক্ষমতা দিছে এরকম চিন্তা ক্ষমতা কাউকে দেন নাই মানুষ কিছু দেখা কিছু আবিষ্কার করতে পারে আজকে সারা দুনিয়ার আবিষ্কার গুলা মানুষের ভাবনার ফল মানুষ ভাবতে ভাবতে আবিষ্কার করে দিচ্ছে ঠিক না মানুষ প্রথম দেখছে ট্যালেক্স খটখট খটখট আওয়াজ হয় তো মানুষ ভাবতে শুরু করছে এই আওয়াজের থেকে কবে বাহির হওয়া যায় তো মানুষের মাথায় টেলিফোন আসছে টেলিফোন আবিষ্কার হয়েছে আবার মানুষ ভাবতে শুরু করছে এই তার টানাটানি টানি ভালো লাগে না এই তার টানাটানির থেকে বাহির হওয়া যায় কি করে আজকে আসছে তারের সংযোগের প্রয়োজন নাই ঠিক না সামনে যায় আবার কি হবে আল্লাহ জানে হবে কিছু একটা যদি দুনিয়া থাকে মানুষের ভাবনার ভাবনা মানুষের মতো কাউকে দেন না আল্লাহ আমি কথা গুছায় নিয়ে আসতেছি দীর্ঘ রাত পর্যন্ত কথা হোক এটা আমিও পছন্দ করি না রাত্র এগারোটা বাঁচতে চলছে এগারোটার উপরে বাঁচতে চলছে আর দীর্ঘ সময় কথা হোক এটাকে পছন্দ করি না বিদায় গুছায় নিয়ে আসতেছি মানুষটার বাবা উচিত এই ছোট জীবনটা আমাকে কেন দিলেন ষাট সত্তর বছরের একটা জীবন সর্বদিকে আমি সৃষ্টির সেরা কাউকে হাজারো দিলেন কাউকে লক্ষ দিলেন ফেরেশতা কবির থেকে তৈরি আর কতদিন থাকবে আমাদের কারো জানা নাই ঠিক না কি দুই চার কোটি বৎসর তো হবে না হবে না জিবরিল আলহ ইসলামের দুই চার কোটি বৎসর হবে না অবশ্যই হবে কেন হবে না এত লম্বা লম্বা বয়স দিলেন আমাদেরকে মাত্র সাইটার সত্তর দিলেন বাবা কিন্তু উচিত যে আমাকে এই ছোট জীবনটা কেন দিলেন কি কারণে দিলেন সর্বদিকে শ্রেষ্ঠ আমাকে তো লম্বা একটা জীবন দেওয়া দরকার ছিল বলেন দিলেও তো মনটাকে বুঝাইতে পারতাম আল্লাহ পাঁচশো বৎসর বয়স দিস পাঁচশো বৎসর বাঁচব দুনিয়াটাকে দেখব কিন্তু ষাট সত্তর বৎসর দিলেন কত বাড়ি আলাই তো বাড়ি বানাইতে বানাইতে এক সময় আসে যে বাড়ি বাড়ির জায়গায় থাকে উনি আজিমপুরে থাকে ঠিক না এই সময়টা তার সাথ দেয় নাই সঙ্গ দেয় নাই বয়সটা তার সঙ্গ দেয় নাই বানাইছেন তোমার মতো থাকার সুযোগ হয়নি সত্য তো হ্যাঁ কত মানুষই তো কত স্বপ্ন দেখতে থাকে কিন্তু অধিকাংশ স্বপ্নই তো পুরা হয় না ঠিক না কি হয় সময় এতদিন সাথ দেয় না সঙ্গ দেয় না যে সব স্বপ্ন পুরা করা যেতে পারে ছোট একটা জীবন ষাট সত্তর বৎসরের এই ছোট জীবনটা আল্লাহ আমাদেরকে কেন দিলেন বাবা উচিত কিন্তু যদি ভাবি তাইলেই কিন্তু সমাধান আসবে যদি না ভাবি তাইলে সমাধান আসবে না ষাট সত্তর বৎসর কেটা যাবে যেমন আজকে কেটা যেতেছে কেউ ভাবে না যে আল্লাহ আমাকে কেন দিলেন যদি আমি এখানে হাত উঠাইতে বলি এলে এক দুইজন হাত উঠাইতে পারবে কিনা আমার সন্দেহ কি জীবনে এতটুকু বয়সে আমি 2 মিনিট বয়সে কখনো ভাবছি যে এত একটা সংক্ষিপ্ত জীবন আল্লাহ আমাকে কেন দিলেন শ্রেষ্ঠত্ব দিতে তো কোনো জিনিসে কম করলেন না সব আমাকে দিয়া দিলেন দেখাইতে গেলে অনেক লম্বা সময় লাগবে হুয়াল্লাযী খালাকাকুম মাফিল আরদি জামিয়া আল্লাহ বলে মানুষ দুনিয়া সবকিছু আমি তোকে দিছি যদিও আমরা কোনো জিনিসের মালিকানা প্রমাণ করতে গেলে কাগজ চাই দুনিয়া কিন্তু আল্লাহ বলে কাগজ কাগজবিহীন কাগজ ব্যতীত তোকে দুনিয়ার সব কিছুর মালিক বানায়